আজিঙ্ক রাহানের খারাপ ক্যাপ্টেন্সি তোমাদের চোখে পড়েছে না এখনো ভাবছো কি আজিঙ্ক রাহানে খেলেছে ভালো, ক্যাপ্টেন্সিও ভালো করেছে, কিন্তু তাদের প্লেয়াররা ভালো খেলেনি? কালকের ম্যাচটা হায়দ্রাবাদের বিপক্ষে তোমরা দেখেছিলে কিভাবে সে ক্যাপ্টেন্সি করলো প্রথম ছ ওভারে। প্রথম ছ ওভারে এত মার মারছে ট্রাভিস হেড, অভিষেক শর্মা, তা সত্ত্বেও একটা স্পিন বোলারকে নিয়ে এলো না। প্রথম ওভারে দু রান দিল ভেবা বারোরা, দ্বিতীয় ওভারে এনরিক নকিয়া কুড়ি রান দিল, তৃতীয় ওভারে আবার ভেবা বারোরা বল করতে এলো এবং উনিশ রান দিয়ে দিল। তারপর একটা স্পিন বোলারদের সুযোগ দেওয়া উচিত ছিল, সেই সময় বল করানো উচিত ছিল। তুমি দেখছো কি পেস বোলারদের মেরে দিচ্ছে, রান করে নিচ্ছে অনেকগুলো, তারপর তোর ক্রিকেট খেলছে অভিষেক শর্মা, ট্রাভিস হেড। তখন একটা স্পিন বোলারকে নিয়ে আসতে হতো, বরুণ চক্রবর্তী বা সুনীল নারায়ণ যাকি হোক একজনকে নিয়ে আসতে হতো, কিন্তু না, পুরো ছ ওভার পেস বোলারদের করালো এবং অনেক সুন্দর একটা শুরুয়াত পেয়ে গেল ট্রাভিস হেড আর অভিষেক শর্মা, এবং তাদের কোনো সমস্যা হলো না পেস বোলারদের খেলতে। কিন্তু আজিঙ্ক রাহানে এই জিনিসটাই বুঝতে পারলো না এবং একটা স্পিন বোলারদের নিয়ে আসলো না। স্পিন বোলাররা যদি পাওয়ার প্লেতে এক দু ওভার বল করতো তাহলে হয়তো উইকেট নিতে পারতো বা কে কে আর কামব্যাক করতে পারতো, কিন্তু সেই কাজটা আজিঙ্ক রাহানে করলো না এবং খুবই খারাপ ক্যাপ্টেন্সি কালকের ম্যাচেও করলো। এবং তোমাদের চোখে কিছুই পড়ছে না, তোমরা ভাবছো কি আজিঙ্ক রাহানে ব্যাটিং ভালো করেছে তো তার হয়ে গেল। ব্যাটিং ভালো করলে সেটা হয় না, তাকে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বতে তাকে খাড়ো হতে হবে, ঠিক আছে। আজিঙ্ক রাহানে বারোটা ম্যাচে ব্যাটিং করার সুযোগ পেলো, চোদ্দটা ম্যাচের মধ্যে তিনশো পঁচাত্তর রান সে করেছে, তো খুব একটা বেশিও রান করেনি, চারশো পাঁচশো রান করেনি কি তাকে বলা যাবে কি হ্যাঁ খুবই সুন্দর ব্যাটিং করেছে সে। পাঁচশো রান যদি করতো তো আমি নিজেই বলতাম কি হ্যাঁ সে ভালো ব্যাটিং করেছে, কিন্তু বারোটা ম্যাচে তিনশো পঁচাত্তর রান করেছে, তো খুব একটা বেশিও সে রান করেনি। তিন নম্বরে ব্যাটিং করছে সে, তিন নম্বর একটা ইম্পর্টেন্ট জায়গা, তিন নম্বরে যে খেলে তাকে কনসিস্টেন্ট পারফরমেন্স করতে হয়। তো আজিঙ্ক রাহানে করেছে তিন নম্বরে ব্যাটিং, ভালো খেলেছে, আমিও বলছি ভালো খেলেছে, কিন্তু অতটাও ভালো খেলেনি কি তাকে বলা যাবে কি হ্যাঁ অনেক সুন্দর খেলেছে, তাবড়তোড় ক্রিকেট খেলেছে। হ্যাঁ খেলেছে মানছি, যে দায়িত্বটা তাকে দেওয়া হয়েছে সেই দায়িত্বটা সে ভালোভাবে পালন করতে পারেনি আইপিএল দু হাজার পঁচিশ সালে। দু তিনটে ম্যাচ কলকাতা নাইট রাইডার্স জিতা ম্যাচ হেরে গিয়েছে, তোমরা তো দেখেছো পাঞ্জাবের বিপক্ষে যেভাবে হেরেছিল, একশো বারো রান চেস করতে পারেনি। সেখানে কি হয়েছিল তোমাদের মনে আছে? আজিঙ্ক রাহানে ব্যাটিং করছিল, সুইপ শট মেরেছিল এবং সে আউট হয়ে গেছিল। আজিঙ্ক রাহানে রিভিউ নেয়নি, রিভিউ নিলে সে বেঁচে যেত এবং not out থাকতো এবং কলকাতা হয়তো সে ম্যাচটা জিতে যেত, কিন্তু সেটা রিভিউ নিল না এবং ম্যাচ হেরে গেল কলকাতা। তারপর সবাই লাইন ধরে গেল। তারপর চেন্নাইয়ের বিপক্ষে যে ম্যাচটা তোমরা দেখলে, এক ওভারে তিরিশ রান খেয়ে নিল, এগারোতম ওভার ভেবা বারোড়াকে বল নিয়ে চলে এলো। তো ভেবা বারোড়াকে সে সময় তো কোনোদিনও আমরা দেখতে পাই না কি সে সময় সে বল করে, সে বল করে প্রথম দিকে না তো হয়তো লাস্টের দিকে বল করে, কিন্তু এমন টাইমে ভেবা বারোড়াকে বল নিয়ে এলো, সব কিছু চেঞ্জ হয়ে গেল এবং কলকাতা সিএসকের কাছে হেরে গেল জেতা ম্যাচ এবং এক ওভারে তিরিশ রান খেয়ে নিল ভেবা বারোড়া এগারোতম ওভার। এগারোতম ওভার কি দরকার ছিল তাকে বোলিং নিয়ে আসা? তোমাদের কাছে রাসেল ছিল, সুনীল নারায়ণ ছিল, বরুণ চক্রবর্তী ছিল, সবাই ছিল, তাদেরকে বল করাতে পারতে, কিন্তু না, এমন টাইমে এমন একটা বলারকে নিয়ে চলে আসলো কি সে কোনোদিনও ওই টাইমে বলই করেনি এবং সে তিরিশ রান খেয়ে নিল এবং পুরো ম্যাচকে ডুবিয়ে দিল এবং সিএসকের কাছে একটা জিতা ম্যাচ হেরে গেল কলকাতা এবং সেখান থেকে চাপে পড়ে গেল এবং মরণ বাঁচন ম্যাচ ছিল সিএসকের সাথে কলকাতার। ওই ম্যাচটা জিতলেই কলকাতা প্লে অফের রেসে থাকতো এবং কলকাতা প্লে অফে যেতে পারতো, কিন্তু সেই ম্যাচটাতে এত বড় একটা মিস্টেক তোমরা ভাবতে পারছো?
আরও একটা ম্যাচ রাজস্থানের বিপক্ষে মঈন আলী বত্রিশ রান খেয়েছিল, রিয়ান পারাগ মেরে দিয়েছিল। তো রিয়ান পারাগের সামনে একটা অফ স্পিনার বলকে দেওয়া, তোমরা ভাবতে পারছো? তো সে সময়ও একটা অনেক বড় মিস্টেক করেছিল কলকাতার ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। তো এই ভুলগুলো কলকাতার ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে করেছে, কিন্তু সে ব্যাটিং একটু ভালো করেছে, তাই জন্যই কলকাতার ফ্যানরা বলছে সে ব্যাটিং ভালো করেছে। তো ব্যাটিং ভালো করে কি হবে ভাই, সে ব্যাটিং খুবই ভালো করেনি কি তাকে বলা যাবে কি হ্যাঁ সে খুবই সুন্দর খেলেছে, পাঁচশো ছশো রান করেছে এবং একলাই সে ভালো খেলেছে, কিন্তু এটা না, রাহানেকে যে মেন দায়িত্বটা দেওয়া হয়েছে সেই দায়িত্বটা সে ভালো করে পালন করতে পারলো না। তো কি করে হবে? তো কলকাতা জিতবে কি করে? কলকাতার ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে খুবই খারাপ পারফরমেন্স করেছে নিজের ক্যাপ্টেন্সিতে এবং ব্যাটিং মোটামুটি করেছে, আমি বলবো খুব একটা হাই লেভেলের ব্যাটিং করেছে সেটাও আমি বলবো না, অ্যাভারেজ ব্যাটিং করেছে, বারো ম্যাচে তিনশো পঁচাত্তর রান করেছে, হাইয়েস্ট রান গেটার কলকাতার দল থেকে আজিঙ্ক্য রাহানে করেছে। তো আমি তাকে বলবো ব্যাটিংয়ে ভালো করেছে, কিন্তু যে মেন দায়িত্বটা তাকে দেওয়া হয়েছে সেই দায়িত্বটা সে ভালোভাবে পালন করতে পারেনি। তো দু হাজার ছাব্বিশ সালে জানি না কলকাতা আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সি রাখবে কি রাখবে না, এবং শোনা যাচ্ছে কি এসএসপি জয়সওয়ালকে নিয়ে আসার ভাবনা চিন্তা কলকাতা নাইট রাইডার্স করছে। যদি সে আসে তো অবশ্যই আজিঙ্ক্য রাহানেকে হয়তো বাদ দিতে পারে এবং এসএসপি জয়সওয়ালকে যদি নিয়ে আসতে পারে তাহলে তাকে ক্যাপ্টেন্সি হয়তো দিয়ে দিতে পারে। তো দেখা যাক দু হাজার ছাব্বিশ সালে কি ডিসিশন নেয় কলকাতার ম্যানেজমেন্ট এবং কিভাবে আইপিএল দু হাজার ছাব্বিশ সালে তারা ফিরে আসে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কলকাতার ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানেকে ঠিকঠাকভাবে ক্যাপ্টেন্সি করতে পেরেছে না অনেকগুলো মিস্টেক করেছে নিজের ক্যাপ্টেন্সিতে, অবশ্যই কমেন্ট করে জানাও।